করতে হয়, তারা যেন আশপাশের দেশগুলোর একটু
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আয়োজনে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আয়োজনে। আপনাদের সাথে আছি আমি ওয়াহিদ ফারুকী। আজ আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত রয়েছেন লেখক সাংবাদিক আলী আহমেদ মাবরুর। মাবরুর, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ।
মাবরুর, শুরুতেই আমরা আন্তর্জাতিক কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি। Iranian president Masoud Pezeshkian Pakistan সফর করছেন এবং সিডনির হারবার ব্রিজে ফিলিস্তিনপন্থীদের ব্যাপক বিক্ষোভ হয়েছে। এছাড়াও আরব লীগের যে সামিট থেকে তারা যে সিদ্ধান্তটা নিয়েছেন হামাস এবং লেবাননের হিজবুল্লাহর ব্যাপারে যে অস্ত্র, তারা অস্ত্রমুক্ত হবে কিনা এই বিষয়টা নিয়ে, তো আমরা শুরুতেই আপনার কাছে জানতে চাচ্ছি যে পাকিস্তানে ইরানিয়ান প্রেসিডেন্টের এই সফরকে আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ আপনাকে। ইরান এবং পাকিস্তানের একটা সীমান্ত আছে এবং এই দুই কারণে দুই দেশের মধ্যকার সম্পর্কটা খুব গুরুত্বপূর্ণ এবং নানা সময়ে ইরান এবং পাকিস্তানের মধ্যে একটু উত্তেজনা কাজ করে। আপনি জানেন যে বছরখানেক আগে একবার এরকম হয়েছিল যে উভয় পক্ষের সীমান্তে একটু হামলা করবার ঘটনা ঘটেছিল। দুপক্ষ দুপক্ষের মতো বলেছে যে তাদের কিছু বিরোধী জঙ্গি গোষ্ঠী বা এরকম কিছু থ্রেট, সেটাকে তারা বিনাশ করবার জন্য আক্রমণটা। এরপরে কিন্তু এই সম্পর্কটা বেশ উত্তেজনাপূর্ণ একটা জায়গায় গিয়েছিল, এমনকি বেশ খারাপের দিকে যাওয়ার একটা উপক্রম হয়েছিল। পরবর্তীতে অবশ্য আবার আন্তর্জাতিক যোগসাজশে এবং নানাভাবে আলাপ আলোচনার মাধ্যমে পরিস্থিতিটা একটু স্বাভাবিক হয়। এরপরে বেশ কয়েকবারই ইরানের সাথে পাকিস্তানের সম্পর্কটা নিয়ে নানা ধরনের আলাপ আছে। সর্বশেষ আপনার যে ইরান ইসরায়েলের যে যুদ্ধ হলো, সেই সময় পাকিস্তানের ভূমিকা নিয়ে আমরা বেশ কিছু কথা দেখেছি। এবং আপনি জানেন যে বেলুচিস্তান নিয়েও দুই দেশের মধ্যে একটা টানাপোড়েন আছে, কারণ বেলুচিস্তানের এই জায়গাটাও বেলুচিস্তানের জায়গা থেকে তো খুব বেশি তাদের মধ্যে হঠাৎ করে গত কয়েক মাসে স্বাধিকার আন্দোলনের আওয়াজটাও বেশ জোরালো হয়েছে, যদিও আন্দোলনটা তারা করে আসছে অনেক বছর। এবং বেলুচিস্তান প্রতিষ্ঠার দাবিতে বেশ কতগুলো ম্যাসিভ গ্যাদারিংও হয়েছে। এরকম একটি সময়ে মাসুদ পেজেশকিয়ানের যে পাকিস্তানে আসা, এটা খুবই গুরুত্বপূর্ণ। এর কয়েকটা কারণ আছে। একটা কারণ হচ্ছে যে ইরান এবং ইসরায়েলের মধ্যকার যে যুদ্ধ, এরপরে কিন্তু আমরা একবার আলোচনায় বলেছিলাম যে ইরানের এখন একটা অন্যতম কৌশল হবে এটা যে ইরান আস্তে আস্তে তার যেই আশপাশের যে দেশগুলো আছে, শুধু মুসলিম না, যে কোনো দেশ, তাদের সাথে সম্পর্ক বৃদ্ধি করবার একটা ব্যাপার, যাতে ভবিষ্যতে আবারও যদি ইসরায়েল আক্রমণ করে তারা যেন এককভাবে এটা মোকাবেলা না করতে হয়, তারা যেন আশপাশের দেশগুলোর একটু সহযোগিতা পায়। প্লাস আপনি জানেন যে পাকিস্তান একটা পারমাণবিক অস্ত্রধারী দেশ এবং পাকিস্তানের যে পরমাণু অস্ত্রের যিনি জনক মিস্টার আব্দুল কাদের খান, তার ব্যাপারেও একটা কথা আছে যে তিনি ইরানের যে পারমাণবিক অস্ত্র উইপন তৈরি করবার যে নলেজ, এটা পাওয়ার পেছনে তারও একটা সহযোগিতা আছে। প্লাস হচ্ছে যে ইরানের যে আমরা বলি আর্চ রাইভাল, প্রতিদ্বন্দ্বী রাষ্ট্র যেটা ইসরায়েল, ইসরায়েলের দিক থেকে কিন্তু ইঙ্গিত দেওয়া হয়েছে, বিশেষ করে নেতানিয়াহু প্রধানমন্ত্রী, যিনি যুদ্ধবাজ প্রধানমন্ত্রী, তিনি একটি ইঙ্গিত দিয়েছেন যে তার পরবর্তী টার্গেট পাকিস্তান হতে পারে। কেন? কারণ পাকিস্তানের হাতে নিউক্লিয়ার উইপন আছে এবং পাকিস্তানে বিভিন্ন তার ভাষায় জঙ্গি গোষ্ঠীর উপদ্রব আছে এবং পাকিস্তানের শাসন ব্যবস্থায় পাকিস্তান সেনাবাহিনীর একটা প্রভাব আছে। এই তিনটা কারণ উনি মনে করেছিলেন যে এরকম একটা দেশের হাতে যদি পারমাণবিক বোমা থাকে তাহলে সেটা ইসরায়েলের জন্য থ্রেট হয়ে উঠতে পারে। এই যে বিবেচনাটা পাকিস্তানকে কেন্দ্র করে এই সময় আবার যে মাসুদ পেজেশকিয়ানের যে পাকিস্তান সফর, এটা মনে করি যে খুবই তাৎপর্যপূর্ণ। আশা করি যে এই প্রশ্ন ধারণা করা হচ্ছে যে এই এখানে ওনার শাহবাজ শরীফ যিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী, পাকিস্তানের প্রেসিডেন্ট, তারপরে শাহবাজ শরীফের ভাই যিনি আসলে ডিফ্যাক্টো সেখানে প্রভাব বিস্তার করে রেখেছেন মুসলিম লীগের প্রধান নওয়াজ শরীফ, তারপরে আপনার নওয়াজ শরীফের মেয়ে মরিয়ম নওয়াজ শরীফ, এরকম বিভিন্ন পর্যায়ের লোকদের সাথে প্লাস পিপলস পার্টির যে নেতৃবৃন্দ আছে বিলাওয়াল থেকে শুরু করে তাদের সাথে তার একটি দেখা হবে এবং এতে পাকিস্তানের নীতি নির্ধারক মহলে ইরানের ব্যাপারে কিছু ধারণা আশা করা যায় যে ক্লিয়ার হবে। দ্বিতীয়ত ব্যাপার হচ্ছে যে ইরানের আরেকটা টার্গেট থাকবে পাকিস্তানের মিলিটারির সাথেও তাদের একটা দেখা সাক্ষাৎ করে এক ধরনের, যদিও এটা কতটুকু প্রকাশ্যে আসবে আমরা জানি না, কিন্তু আস্থা যেহেতু পাকিস্তানের মিলিটারিটা সেই দেশের রাষ্ট্র পরিচালনায় গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, সুতরাং পাকিস্তানি মিলিটারিদের সাথে একটা বোঝাপড়া বাড়ানোর, তারপরে হচ্ছে যে সীমান্তবর্তী এলাকাগুলো নিয়ন্ত্রণ করবার যে ব্যাপার, ট্রেডগুলো যাতে মুক্ত করা যায় এবং সেটার একটা চেষ্টা তাদের মধ্যে থাকবে। সুতরাং আমি সব দিক দিয়ে বলবো যে খুবই গুরুত্বপূর্ণ এই মুহূর্তে ইরানি প্রেসিডেন্টের পাকিস্তান সফর। এবং আপনি জানেন যে বেলুচিস্তানের ওদিক থেকেও আপনি সর্বশেষ পাকিস্তানের যিনি সেনাপ্রধান আসিম মুনির, যিনি আপনার পাকিস্তান যাকে ভারতের সাথে যুদ্ধের পরে ফিল্ড মার্শাল পদে প্রমোশন দিয়েছে, উনি প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে দেখা করেছিলেন গত মাসে এবং প্রেসিডেন্ট ট্রাম্প তাকে খুবই বড় একটি সম্বর্ধনা দিয়েছিলেন। ফলে ওনার একটা ন্যারেটিভ উনি দিয়ে এসেছেন। এখন আবার বেলুচিস্তানের লোকেরা প্রেসিডেন্ট ট্রাম্পকে একটা চিঠি দিয়েছে এবং তারা বোঝাবার চেষ্টা করছে প্রেসিডেন্ট ট্রাম্পকে যে আসিম মুনির মিসগাইড করেছে আপনাদেরকে, বাস্তবতা এরকম না এরকম, তো এরকম কিছু খবরও আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পারছি। সো পাকিস্তানের নিজস্ব কিছু ক্রাইসিস আছে। আপনি জানেন যে বেলুচিস্তানে আপনার চীনের সাথে তাদের যে Belt and Road Initiative BRI, সেটা একটা বড় অংশ চলে গেছে বেলুচিস্তানের উপর দিয়ে, যেটা আবার বেলুচিস্তানের যারা সাধারণ মানুষ বা রাজনৈতিক দল যারা স্বাধিকার আন্দোলন করছেন তাদের একটা ধারণা হচ্ছে যে এটা এই ধরনের প্রকল্পগুলো আসলে তাদের যেই বেসিক অধিকার সেটাকে ক্ষুণ্ণ করবে এবং তাদের নিরাপত্তা বিনষ্ট করবে। এবং এই যে তাদের ভূখণ্ডে চীন মানে প্রবাসীদের বা বিদেশিদের এত অবাধে যাতায়াত, এটাকেও তারা খুব একটা পজিটিভলি নিচ্ছে না। সুতরাং চীনের সাথে পাকিস্তানের এই বিষয়ে একটা টানাপোড়েন আছে। এর মধ্যেও ইরানের প্রেসিডেন্টের এই যাতায়াতটাকে আমি মনে করি যে এটা গুরুত্বপূর্ণ, কারণ বোঝা যাচ্ছে প্রত্যেকটা দেশ আসলে তাদের নিজস্ব সিকিউরিটি অ্যাঙ্গেলকে মাথায় রেখে তারা তাদের মতো করে কিছু ফরেন পলিসি তারা নির্ধারণ করছে। এটা ইরানের দিক থেকে যেমন তাদের জন্য ঠিক, পাকিস্তানের জায়গা থেকে আবার পাকিস্তানিরা তাদের এই জায়গাটা নিশ্চিত করার চেষ্টা করছে।
আমরা মধ্যপ্রাচ্য নিয়ে একটু আলোচনা করতে চাই যে আপনি জানেন যে কিছুদিন আগে আরব লীগের সামিট থেকে তারা একটা প্রস্তাবনা দিয়েছে যে গাজা শাসনের ব্যাপারে ভবিষ্যতের গাজা কেমন হবে, সেখানে আসলে হামাসকে বাদ দিয়েই ভবিষ্যতের গাজাকে কল্পনা করা হয়েছে এবং হামাসকে সম্পূর্ণ অস্ত্রমুক্ত করার তারা একটা প্ল্যান দিয়েছেন, যেটা আসলে ইসরায়েলি উইশ যেটা সেটার প্রতি প্রচ্ছন্ন সমর্থন জুগিয়েছে। সেই ক্ষেত্রে একদম স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের ব্যাপারেও তারা দাবি তুলেছেন। এবং আমরা দেখেছি যে গাজার সমর্থনে, ফিলিস্তিনিদের সমর্থনে বিশ্বব্যাপী প্রতিবাদ বিক্ষোভ চলছেই এবং সিডনির হারবার ব্রিজে একটা স্মরণকালের সবচেয়ে বড় একটা ফিলিস্তিনিদের পক্ষে বিক্ষোভ হয়েছে। এদিকে ইসরায়েলকে অস্ত্র দেবে না বলে আবারও কানাডা জানিয়েছে। তো সব মিলে ইসরায়েল, প্যালেস্টাইন এই পরিস্থিতি এবং মধ্যপ্রাচ্যের পরিস্থিতি নিয়ে আপনার কাছে আসলে জানতে চাই যে বিষয়টা।
ধন্যবাদ। আসলে এই দাবিটাই আমার কাছে খুবই অন্যায্য লাগে। সেটা হচ্ছে যে হামাস বা হিজবুল্লাহ নিরস্ত্রীকরণের ব্যাপারটা কেন অন্যায্য লাগে? সেটা হচ্ছে যে দেখেন, এই ধরনের প্রতিরোধ আন্দোলনগুলো কখন তৈরি হয়? যখন একটি দেশের ভূখণ্ড অন্যায্যভাবে বা অন্যায়ভাবে দখল করে নেওয়া হয়। যেমন ধরেন হিজবুল্লাহ নিরস্ত্রীকরণের প্রশ্ন তো এখন আসছে, কিন্তু প্রশ্ন হলো হিজবুল্লাহর জন্ম হয়েছিল কেন? জন্মেরই তো দরকার ছিল না। জন্মটা হয়েছিল এই কারণে যে যখন আপনার এই লেবানন যুদ্ধের পরে যখন সাউথ লেবাননে ইসরায়েল আর সৈন্যরা মোতায়েন করার পর তারা আর ফিরিয়ে নিচ্ছিল না, মানে তারা একটার পর একটা সময় লঙ্ঘন করছিল, কিন্তু তারা তাদের সেনা প্রত্যাহার করে না। তখনই দক্ষিণ লেবানন থেকে ইসরায়েলি সেনাদেরকে প্রত্যাহারের দাবিতে মূলত এই হিজবুল্লাহর জন্মটা হয়। এর আগে জানেন আপনি আমাল মুভমেন্ট ছিল, সেখান থেকে টার্ন করে তারা একটা সশস্ত্র আন্দোলনে তারা যায়। তো আজকে হামাস বলেন, হিজবুল্লাহ বলেন, এগুলোর তো কোনো প্রয়োজনই পড়তো না যদি আপনার এই দখলদারিত্বটা না হতো। কারণ যখন আপনি একটা ভূখণ্ডকে দখল করে চারপাশের মানুষকে যখন আপনি মানে ঠেলতে ঠেলতে দেয়ালে পিঠ ঠেকিয়ে দেন এবং তারা যখন বিশ্বের কোথাও থেকে আর কোনো ওইভাবে সমর্থন পায় না, তখন তারা নিজেদের মতো করে বাঁচার একটা উপায় হিসেবে তারা একটা প্রতিরোধ আন্দোলন শুরু করে। তখন তারা বিভিন্ন ধরনের এই ছোট ছোট তাদের যে নিজস্ব ডোমেস্টিকভাবে তাদের যে উৎপাদিত অস্ত্র সেগুলো নিয়ে তারা যার যা আছে সেটা নিয়ে তারা প্রতিরোধ করবার চেষ্টা করে।
সুতরাং এই যে বারবার যারা নিরস্ত্রীকরণের কথা বলছেন, আমি জানি না কেন তারা দখলদারিত্ব থেকে মুক্ত করার কথা বলছেন না। সমস্যা তো আসলে ওখানে, মূল ক্রাইসিসটা ওখানে। আপনি যদি ইসরায়েল ফিলিস্তিনের উপর থেকে আজকে দখলদারিত্ব প্রত্যাহার করে নিক, অটোমেটিক্যালি সেখানে প্রতিরোধ আন্দোলনেরই কোনো প্রয়োজন পড়বে না, আর অস্ত্র থাকার তো প্রশ্নই নেই। কিন্তু এই লাইনে তারা হাঁটছে না। আসলে আপনি যে আরব লীগের কথা বললেন, আমি বলবো যে তারা ইসরায়েলের উপরে চাপ সৃষ্টি করবার মতো অজস্র উপকরণ তাদের হাতে থাকা সত্ত্বেও তারা যেহেতু ইসরায়েলের উপর চাপ তৈরি করতে পারছে না বা নিজেদের স্বার্থের কারণে চাপ তৈরি করছে না, ফলে তারা এটাকে বাইপাস করে দিয়েছে হচ্ছে হামাসের উপরে, যে হামাসের উপর তারা চাপ দিচ্ছে যে আপনাদেরকে অস্ত্র থেকে মুক্ত হতে হবে। কিন্তু আসলে চাপটা হওয়ার উচিত ছিল উল্টো, চাপটা হওয়া উচিত ছিল ইসরায়েলের উপরে যে আপনারা দখলদারিত্বটা বন্ধ করেন। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হলো যে হামাস এই পয়েন্টে অনেক দিন আগেই বলেছে, আরও কয়েক মাস আগেই তারা বলেছে যে তাদের ক্ষমতা লোভ নেই, তারা গাজায় তারা শাসন করতে চায় না এবং গাজার কনস্ট্রাকশনের দিকে যদি পরবর্তীতে কোনো একটা সর্বদলীয় বা কোনো একটা যদি সিভিল ফোরাম করে ওনাদের কোনো সমস্যা নেই। কিন্তু ওনারা কিছু শর্ত দিয়েছিলেন, তার মধ্যে একটা শর্ত ছিল, ইভেন তারা বলেছিলেন যে তাদের হাতে যতজন জিম্মি আছে তারা একসাথে সবাইকে ছেড়ে দিবেন, কিন্তু সেগুলোর পেছনে তারা কিছু শর্ত দেন। তার মধ্যে একটা হচ্ছে যে দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতি, অর্থাৎ যুদ্ধ অন্যরা বলছে ইসরায়েল বা পশ্চিমারা বলছে 2 মাস 1.5 মাসের জন্য, তারা বলছে না অ্যাটলিস্ট 5 বছর। 2 নম্বর হচ্ছে যে তারা ইসরায়েলি সেনাদেরকে টোটালি গাজা থেকে প্রত্যাহার করে নিতে বলেন, যেটা আমি একটু আগে বললাম। তো এগুলো যদি নেওয়া হতো তাহলে কিন্তু এত কিছু ছাড়াই এই আরব লীগের সামিট টামিট ছাড়া অনেক আগেই সমাধানগুলো হতো, কিন্তু এই দাবিগুলো আসলে পূরণ হচ্ছে না। এখন আপনি জানেন যে গাজার যে অবস্থা, গাজায় এখন টোটালি একদম পরিষ্কারভাবে বলে একটা দুর্ভিক্ষ চলছে এবং ভয়াবহ দুর্ভিক্ষ। এই দুর্ভিক্ষটা সৃষ্টি হচ্ছে আপনার কারণ ইসরায়েল গাজায় কোনো খাবার প্রবেশ করতে দিচ্ছে না। বারবার বলার পরও, চুক্তি হওয়ার পরও, যখন সর্বশেষ যুদ্ধবিরতিটা হয়েছিল গত জানুয়ারির পরে, তখনও কিন্তু ইসরায়েল যতগুলো খাবারের ট্রাক ঢুকতে দেওয়ার কথা ছিল সেটা ঢুকতে দেয়নি এবং গাজায় খাবার নেই। এই অবস্থায় আমরা গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের মতো একটা বিতর্কিত সংগঠনের পক্ষ থেকে কিছু ত্রাণ আমরা দিতে দেখলাম, যেটা নিতে গিয়ে আবার প্রতিদিন অ্যাভারেজে শত শত, কমপক্ষে 100 মানুষ মারা যাচ্ছে। আমরা দেখছি যে একদিকে তারা ক্রলিং করছে, হামাগুড়ি দিচ্ছে, তাদের পাশে গুলি পড়ছে। এটা হলো একটা ব্যাপার। 2 নম্বর হলো আপনার উপর থেকে জর্ডান সহ আরব আমিরাত সহ কিছু দেশ আপনার হেলিকপ্টার থেকে বা বিমান থেকে তারা খাবার ফেলছে। মানে এটার এই পরিহাসটাগুলো আসলে নেওয়া যাচ্ছে না। এবং এই পরিহাসগুলো তারা কেন করছে? কারণ হচ্ছে যে তারা ইসরায়েলকে তারা চাপ দিতে পারছে না যে আপনারা গাজার ভেতরে খাবারের একদম যেন সহজ অ্যাক্সেসটা দেয়া হয়, এই চাপটা তারা ইসরায়েলকে দিতে পারছে না। ফলে তারা মনে করছে ফিলিস্তিনের বর্তমান যে ফিলিস্তিনি কর্তৃপক্ষ বা আরব লীগ, যারা আসলে ইসরায়েলের সাথে তোষণে বিশ্বাসী, তারা মনে করছে হামাসের তাদের ভাষায় গোয়ার্তুমির কারণে আসলে পুরো সমস্যাটা তৈরি হচ্ছে, কিন্তু খাবার তো ঢুকতে দিচ্ছে না ইসরায়েল। তো এই জায়গাতেও আমি বলবো যে তারা হামাসকে চাপ দিচ্ছে এবং বলছে যে তাদের নিরস্ত্রীকরণটা করতে হবে। এখন হামাস যেটা বলছে সেটা হচ্ছে যে আপনার ফিলিস্তিন, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের প্রসঙ্গটা তারা আবার এনেছে এবং বলছে যে এটা যদি হয় তাহলে তারা প্রয়োজনে আরও একবার রিকনসিডার করবে নিরস্ত্রীকরণের বিষয়টা। এই ফিলিস্তিন স্বাধীন রাষ্ট্রের বিষয়টা আমি মনে করি একটা হামাসের দিক থেকে একটা মেজর আপনার আমি বলবো যে প্যারাডাইম শিফট। এ কারণে হামাস তার প্রতিষ্ঠা লগ্ন থেকে কিন্তু ইসরায়েলের অস্তিত্ব স্বীকার করে না, কিন্তু আপনি যদি দ্বিরাষ্ট্রের কনসেপ্টে চলে যান তাহলে তারা প্রকারান্তরে ইসরায়েলের অস্তিত্ব তারা মেনে নিচ্ছে।
মেনে নিচ্ছে।
এটা তাদের জন্য একটা বিরাট বড় স্যাক্রিফাইস আমি বলবো। তারপরও তারা গাজাবাসীর স্বার্থে এটা করছে, কিন্তু আলটিমেটলি বা আনফর্চুনেটলি যেটা হচ্ছে যে আরব নেতারা বলেন বা ফিলিস্তিন বলেন, তারা আসলে হামাসের এই জায়গাগুলোকে তারা গুরুত্ব দিচ্ছে না এবং আমি বলবো যে তারা খুবই ব্যর্থ হচ্ছে তারা ইসরায়েলের উপর চাপ সৃষ্টিতে। সর্বশেষ আপনি যেটা বলেছেন সিডনি প্রসঙ্গটা, এটা আসলে এখন ওয়ার্ল্ড ওয়াইড হচ্ছে। এটা তো আপনি জানেন যে গত 23 সালের 7 অক্টোবর যখন অপারেশন আল আকসা ফ্লাডের পর থেকে যুদ্ধ শুরু হয় এবং গাজায় যখন নারী পুরুষের ইসরায়েলের যে নৃশংসতায় যে হত্যা করবার এই ব্যাপারটা যখন সামনে আসে, তখন থেকে কিন্তু নিয়মিতভাবেই মানে বিভিন্ন দেশে বারবার কিন্তু বিভিন্ন নামে ব্যানারে বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে এই প্রসেশন, এই বিক্ষোভ হচ্ছে এবং পশ্চিমা বিশ্বের এক একটা দেশে কয়েকবার হয়ে গেছে। এখন এসে যেটা ঘটছে আপনি জানেন, সেটা হলো যে একটা তারা নতুন দাবি যেটা সামনে আসছে সেটা হচ্ছে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি, এবং সর্বশেষ ফ্রান্স এটা দিবে বলে দিয়েছে, এখন যুক্তরাষ্ট্রও দিবে দিবে বলছে। যদিও এটার মধ্যে কিছুটা শুভঙ্করের ফাঁকি আছে, তারা ফিলিস্তিনের পক্ষে খুব দিচ্ছে বিষয়টা এরকম না, তারা যেই ফিলিস্তিনটাকে স্বীকৃতি দিতে যাচ্ছে সেটা একটি বলা যায় যে দন্তহীন বাঘের মতো, অর্থাৎ যে ফিলিস্তিনের কোনো প্রোটেস্ট করবার বা নিজেকে রক্ষা করবার কোনো ক্ষমতা থাকবে না, তারা ইসরায়েলের অধীনেই তাদের থাকবে, তারপরও তারা স্বীকৃতি দিচ্ছে। সব মিলিয়ে আমার হিসেবে এখনো বোধ হয় খুব সম্ভবত প্রায় 150টার মতো দেশ হয়ে গেছে জাতিসংঘের সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে যারা ফিলিস্তিনকে, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে। এটা একটা ম্যাসিভ অর্জন। এবং আমরা তো ধরেন শুধু পরাজয় দেখছি, মানুষের মৃত্যু দেখছি, ধ্বংসযজ্ঞ দেখছি, কিন্তু স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের এতগুলো দেশের স্বীকৃতি এই অপারেশন আল আকসা ফ্লাডের আমি বলবো যে সবচেয়ে বড় অ্যাচিভমেন্টের মধ্যে একটা, এবং এখন এটাকে আর এড়িয়ে যাওয়ার সুযোগ নেই। ইভেন কি সৌদি আরবই বলে দিয়েছে যে তারা ইসরায়েলের সাথে কোনো আলোচনাই করবে না যদি না স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের কোনো ঘোষণা না আসে। সুতরাং এখন আশা করি যে মুসলিম দেশগুলোর মধ্যেও একটা ভূমিকা আসবে। সব মিলিয়ে যেটা আমি বলতে চাই সেটা হলো যে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র এটা আসলে এটা একটা ন্যায্য অধিকার, এবং এত রক্ত, এত ধ্বংসযজ্ঞ, এত মানুষের মৃত্যুর পরও যদি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা করা না যায়, এটা আমি বলবো যে মুক্তিকামী, শান্তিকামী মানুষের বা বিশ্বের জন্য এটা একটা পরম গ্লানির ব্যাপার হবে এবং এটা অবিলম্বে প্রতিষ্ঠা করা দরকার। এবং সিডনিতে যারা আন্দোলন করছেন আমি মনে করি তারা ন্যায়ের পক্ষে আন্দোলন করছেন এবং এটা শুরু। আমার ধারণা যে এইবার অন্তত পক্ষে একটা সুনির্দিষ্ট ঘোষণা ছাড়া এই আন্দোলন বিশ্বজুড়ে যেটা হচ্ছে এটা আসলে বন্ধ হবে না, এটা বাড়বে। কারণ এখন যেহেতু বিভিন্ন দেশ অলরেডি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে, এখন সে দেশের জনগণেরও একটা ন্যায্যতা তৈরি হয়েছে। আগের মতো তারা আর ওই সরকার থেকে ওরকম ক্র্যাকডাউনও ফেস করবে না, যেহেতু সরকার ডিক্লারেশন দিচ্ছে বা দেওয়ার অনেক দেশই দেওয়ার প্রক্রিয়া আছে। সুতরাং আমি বলবো যে এখনকার এই বিপ্লবটা বা আন্দোলনটা এটা আরো জোরালো হবে আগামী দিনগুলোতে।
তো জনাব মাবরুর, আমরা অনেকগুলো গুরুত্বপূর্ণ ইস্যুতে কথা বললাম।
জি,
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যুগুলো নিয়ে কথা বললাম। পরবর্তীতে আরও কিছু গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।